এবার বিয়ের আসরে উঠল সব রাজনৈতিক দলের স্লোগান, আর এই ভিডিও মুহূর্তে ভাইরাল সামাজিক মাধ্যমে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি।
বন্ধুর বিয়েতে কিভাবে আনন্দ করতে হয় তা দেখিয়ে দিল এবার জনা কয়েক যুবক। বিভিন্ন রাজনৈতিক দলের স্লোগান দেখে অনেকেই হঠাৎ করে অবাক হয়ে গেলেন, বন্ধু কি কোনো রাজনৈতিক দল থেকে দাঁড়িয়েছেন নাকি কোনো যুদ্ধে যাচ্ছেন? যদিও সেই বিষয়টা হলো বিয়ের আসর, আর বিয়ের আসরে এই স্লোগান তুলে সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ঝড় তুলেছেন সেই ভিডিওটি। জানা যায়, ত্রিপুরা রাজ্যের কোথাও এই বিয়ের অনুষ্ঠান চলছিল, তখনই বন্ধুরা আনন্দে আত্মহারা হয়ে যায় বন্ধুর বিয়েতে। আর এই বিয়ের আনন্দ করার সময় একটি ভিডিও ধারণ করে। সেই ভিডিওতে দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দলের স্লোগান দিচ্ছে এবং এই বিষয়টি ব্যাপকভাবে ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। অনেকেই বলছেন বিয়ে নয় যেন বন্ধু যাচ্ছে কোনো রাজনৈতিক দলে। তবে ভিডিওটি সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছেন এবং বন্ধুর বিয়েতে কিভাবে আনন্দ করতে হয় তা দেখিয়ে দিলেন জনা কয়েক যুবক, তা সামাজিক মাধ্যমে ভিডিও পোস্ট করে। দেখুন সেই স্লোগানগুলি আবারও।
খেলা হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, ইনকলাব, ইনকলাব।